হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো তোমরা সবাই জানো বর্তমানে এসআইআর শুরু হতে চলেছে এবং এর জন্য 2002 সালের ভোটার লিস্ট অবশ্যই প্রয়োজন। এবং কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে এই ভোটার লিস্টটি ডাউনলোড করবে আজ ভিডিওতে দেখাবো। তো চলো, এর জন্য যেটি করতে হবে, আমি প্রথমেই আমার ফোনের গুগল ক্রোম ওপেন করব। তোমরা তোমাদের ফোনে গুগল ক্রোমটা ওপেন করবে, করে এখানে টাইপ করবে 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। তো এখানে সার্চ করলেই এমন অপশান চলে আসবে। এখানে ECO West Bengal, এখানে ক্লিক করবে। তো এই ক্লিক করলে অনেকেই দেখছে যে এখানে তো কোনো সাইট খুলছে না, অনেকেই ঘাবড়ে যাচ্ছে, কিন্তু এটি খুলবে। এখানে যে সবুজ কালারের লিঙ্কটি আছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। আমি দেখাচ্ছি, ক্লিক করলে দেখবে সাইটটি খুলে যাবে। এই দেখো সাইটটি খুলে গেছে। দিয়ে এখানে ক্রস দিয়ে কেটে দেবো। দেওয়ার পর একটু জুম করে দেখায়, নিচের দিকে 4 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ ইলেকট্রাল রোল অফ SIR 2002, এটিতে ক্লিক করবে। এটিতে ক্লিক করলে তোমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট নেম চলে আসবে। তো আমি আমার ডিস্ট্রিক্ট নেমটিতে এখানে ক্লিক করব, তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট নেমে ক্লিক করবে। তো ডিস্ট্রিক্ট নেমে ক্লিক করার সাথে সাথে এসি নাম্বার এবং এসি নেম চলে আসবে। তো তোমরা তোমাদের যে এসি নেম আছে সেটিতে ক্লিক করবে। তো আমি এখানে আমারটা ক্লিক করলাম এবং ক্লিক করার পরে তোমরা পোলিং স্টেশন নেম পাবে এবং নাম্বার পাবে। তো পোলিং স্টেশন নেম তোমরা এখান থেকে খুঁজে বার করবে, করে এখানে যে ফাইনাল রোল বলে সাইড আছে এখানে ক্লিক করবে। করলে একটি ক্যাপচার চলে আসবে। এই ক্যাপচারটি হুবহু দেখে এখানে বসিয়ে ভেরিফাই করলেই ডাউনলোড হয়ে যাবে। এইভাবে তোমরা সহজেই এটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে।